আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে আমি দেখাবো আপনারা কিভাবে বাড়িতে বসেই দোকানের মতো নরম এবং স্পঞ্জি মিষ্টি তৈরি করতে পারেন। তো এখানে আমি 3 কেজি পরিমাণের দুধের ছানা নিয়েছি। ছানাটাকে এভাবে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানোর পর এখানে একটু সামান্য পরিমাণ আটা দিতে হবে। এখানে আমরা সামান্য পরিমাণে একটু আটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, কেননা এটা ভালোভাবে না মাখলে পরে মিষ্টিটা ফুলবে না বা নষ্ট হয়ে যেতে পারে। তাই জন্য অনেক ভালোভাবে আটাটাকে ছানার সাথে মিক্সড করতে হবে। ছানার সাথে আটা মেশানোর পর এভাবে হাত দিয়ে মাখতে হবে, আমি যেভাবে দেখাচ্ছি। তারপর এখানে অল্প একটু পরিমাণ আমরা খাবার সোডা দিচ্ছি। আপনারা চাইলে বেকিং পাউডারও দিতে পারেন। যেহেতু আমার বাড়িতে খাবার সোডাই ছিল, তাই আমি খাবার সোডাই অল্প একটু পরিমাণ দিয়ে দিলাম। খাবার সোডা দেওয়ার পর ভালোভাবে মাখিয়ে এরকম একটা ডো তৈরি করলাম। এখন এখান থেকে অল্প একটু করে করে নিয়ে হাতে গোল করে আর একটা বাটি রেখে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি ছোট ছোট করে গোল করতেছি, বেশি বড় গোল করা যাবে না, অল্প অল্প করে নিয়ে ছোট ছোট করে গোল করতে হবে। তো এভাবে গোল করে করে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিলাম। এবার আমি শিরা তৈরি করব। এর জন্য বড় একটা বাটি নিয়েছিলাম। বাটিতে এখানে হাফ কেজি পরিমাণ চিনি আছে, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। তো এখানে আমি একটা গ্লাসে করে 5 গ্লাস পরিমাণ পানি দিলাম। হাফ কেজি চিনিতে 5 গ্লাসে পানি দিতে হয়, আপনারা আর একটু বেশি দিলে পানির পরিমাণটাও বেশি দিতে হবে। তো এটা আমি এখন চুলায় বসাই দিলাম। চুলায় বসে দেওয়ার পর শিরা যখন ফুটতে শুরু করবে তখনই আমি একটা একটা করে মিষ্টি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা এলাচ দিয়েছি, আপনারা চাইলে এলাচ তেজপাতাও দিতে পারেন। আমি এটা পছন্দ করি না বলে আমি দিইনি, শুধু একটা এলাচই দিয়েছি। এভাবে আমি সবগুলো মিষ্টি দিয়ে দিব। একটা ঢাকনা দিয়ে মিষ্টিটা ঢেকে দিব 15 মিনিটের জন্য। চুলার আঁচ সামান্য রাখবেন। 15 মিনিট পর দেখেন আমার মিষ্টিটা অনেক ফুলে গেছে এবং আমার মিষ্টিও রেডি হয়ে গেছে। তো দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।